মর্নিংবেল চিল্ড্রেন একাডেমিতে নবান্ন উৎসব, লাঠি খেলা ও গ্রামীণ সাজে মুখর বিদ্যালয় প্রাঙ্গণ। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহের মর্নিংবেল চিল্ড্রেন একাডেমিতে নবান্ন উৎসব উপলক্ষে আয়োজন করা হয়েছিল গ্রামীণ সাজসজ্জা ও ঐতিহ্যবাহী লাঠি খেলার প্রাণবন্ত অনুষ্ঠান। রবিবার ষোলোই নভেম্বর সকাল নয়টায় একাডেমি প্রাঙ্গণে এ অনুষ্ঠানের সূচনা হয়। আদি নববর্ষ ও নবান্নের অনুভূতি শিক্ষার্থীরা সেজেছিল গ্রামের নানা চরিত্রে। কেউ কৃষক ও কৃষাণী, কেউ জেলে, কেউ কুমার, কেউ তাঁতি, আবার কেউ গায়ের বধূ কিংবা গ্রামের মেয়ে। তাদের এই গ্রামীণ রূপে বিদ্যালয় প্রাঙ্গণ পরিণত হয় এক টুকরো বাংলার ঐতিহ্যবাহী গ্রাম অঞ্চলে। শিশুদের এমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ উৎসবটিতে যোগ করে বাড়তি উচ্ছ্বাস। উৎসবের অন্যতম আকর্ষণ ছিল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। উত্তেজনাপূর্ণ এ খেলায় শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরাও মেতে ওঠেন। পুরো বিদ্যালয় জুড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। অভিভাবকরা জানান, পাঠদানের পাশাপাশি এ ধরনের সাংস্কৃতিক আয়োজন শিক্ষার্থীদের স্কুলমুখী করে এবং পড়ালেখায় আগ্রহ বাড়ায়। তারা এমন উদ্যোগের জন্য একাডেমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান।
মর্নিং বেল স্কুলে আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ছে। তো আমি একজন গার্ডিয়ান হিসাবে আসলে এখানে এসেছি লাঠি খেলা দেখতে। আজকে লাঠি খেলার একটা আয়োজন করা হয়েছে, যদিও এটা পুরাতন ঐতিহ্য, এখন দেখা যায় না, খুবই কম। তারপরেও দিন বদলের সাথে সাথে এই ঐতিহ্যটাও হারিয়ে যাচ্ছে। আমরা চাই প্রতি বছরই আমাদের এই স্কুলে লাঠি লাঠি খেলাটা অনুষ্ঠিত হোক এবং পুরনো আসলে ধুলো পড়া মানে বইয়ের মতো লাঠি খেলাটাও আমাদের দিন দিন হারিয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা চাচ্ছি যে প্রতি বছরই এরকম সুন্দর একটা অনুষ্ঠান আমরা যেন দেখতে পারি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। অনেক বছরই এটার কোনো ইয়ে ছিল না, এখন স্কুলে আসার পরে দেখছি স্যার অনেক উৎসাহের সাথে আমাদের এগুলা একটু দর্শন করায়, খুবই ভালো লাগে। হ্যাঁ, আমরা অনেক খুশি, আমাদের ভালোই লাগে। বাচ্চারা সবসময় যে পাঠদান করবে এটা ইয়ে না, ফ্যাক্ট না, একটু আনন্দ দিলে বাচ্চারাও খুশি হয়, স্কুলে আসার প্রতি আগ্রহটা বাড়ে, ওদেরও ভালো লাগে, আমাদেরও সেই জন্যই বেশি ভালো লাগে। বাচ্চারা খুশি মানে আমরা খুশি, ভালোই লাগে। মর্নিংবেল চিল্ড্রেন একাডেমি, আমার বাচ্চা স্কুলে পড়ে। আমরা স্কুলে এসে আসলে অনেক গর্ববোধ করি।
মর্নিংবেল চিলড্রেন একাডেমির পরিচালক শাহিনুর আলম লিটন বলেন, প্রতি বছরের ন্যায় এবারও আমরা নবান্ন উৎসব আয়োজন করেছি। শুধু নবান্ন নয়, শিক্ষার্থীদের উৎসাহিত করতে আমরা নিয়মিতই বিভিন্ন সাংস্কৃতিক ও বিনোদনমূলক আয়োজনের চেষ্টা করি। এতে বাচ্চারা বিদ্যালয়ে আসতে আরও আগ্রহী হয়।
দুলিয়া দুলিয়া ধান ভানি রে, বাহ, খুব সুন্দর। এই যে সে ঢেকি এখন জাদুঘরে চলে গেছে, এই ঢেকি কিন্তু আর নেই। কি ইসলাম ভাই, ঢেকি কিন্তু গ্রামে নেই। টিকিট কেটে দেখতে হবে ঢাকার জাতীয় জাদুঘরে। এই ঢেকি কিন্তু আমাদের সংস্কৃতি। আলো আলো চাউলের যে গুঁড়া সেটি কিন্তু পাওয়া যায় না, সেটির পিঠা একরকম, আর মেশিন থেকে আলো চাউল থেকে যে গুঁড়া সেটির স্বাদ কিন্তু অন্যরকম। আমরা স্বাদ হারিয়ে ফেলছি।
তুমি কোন ক্লাসে পড়ো? আজকে তুমি কি সাজে সেজেছো? গায়ের বধূ। তোমার নাম কি?
মুন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি কেজি শ্রেণীতে পড়ি।
আচ্ছা, আজকে তুমি কি সাজে সেজেছিলে?
আমি গায়ের বধূ সেজেছি।
গায়ের বধূ।
জি।
এই গায়ের বধূ সাজে সেজে তোমার কেমন অনুভূতি হয়েছে?
অনেক ভালো লাগছে।
আজকে যে অনুষ্ঠান হয়েছে, এমন অনুষ্ঠান প্রতি বছর হলে কেমন হয়?
অনেক ভালো।
অনেক ভালো। তোমার নাম কি?
আমার নাম সংস্কৃতি রায় অনুষ্কা।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি প্রথম শ্রেণীতে পড়ি।
আজকের অনুষ্ঠানে তুমি কি সাজে সেজেছো?
আমি বড় লোকের বউ সেজেছি।
বড় লোকের বউ সেজেছো।
হ্যাঁ।
আচ্ছা, এই সাজে সাজতে পেরে তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুব ভালো।
তোমার নাম কি?
তাসনুফা।
তুমি কোন ক্লাসে পড়ো?
কেজিবি।
তুমি আজকে কি সাজে সেজেছো?
গায়ের বধূ।
আচ্ছা, এই সাজে সাজতে পেরে তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। প্রতি বছর এমন অনুষ্ঠান হোক, সেটাকে তুমি চাও?
হ্যাঁ।
আমি শাহিনুর আলম লিটন, পরিচালক মর্নিংবেল চিল্ড্রেন একাডেমি Jhenaidah. আমরা প্রতি বছর এই পয়লা অগ্রহায়ণের এই দিনে আমরা নবান্ন উৎসবের আয়োজন করে থাকি। এটির মূল উদ্দেশ্য হলো যে এই এটি হলো যে নবান্ন, আপনারা জানেন যে এই অগ্রহায়ণ মাসে আমন ধান কাটার মৌসুম, সেই ধান কাটার পরে যে চাউল, সেই চাউল থেকে যে প্রথম রান্না করা ভাত, সেটি নবান্ন উৎসব। তো আমাদের বাঙালি সংস্কৃতির সেই ঐতিহ্য কিন্তু হারিয়ে যাচ্ছে। বিশেষ করে শহরের জীবনে যান্ত্রিকতা, আমাদের নতুন প্রজন্ম, আমাদের শিক্ষার্থীরা এই সমস্ত যে বাঙালি সংস্কৃতি সেটি এই সম্পর্কে তারা জানেই না যে নবান্ন উৎসব কি। আমরা প্রতি বছর আমাদের এই শিক্ষার্থীদের মধ্যে বাঙালি সংস্কৃতিকে জাগ্রত করার জন্য আমরা শুধু নবান্ন উৎসব না, আমরা কিন্তু পয়লা বৈশাখ, আমরা নবান্ন উৎসব, আমরা বসন্ত উৎসব, পিঠা উৎসব, এই ধরনের সারা বছরই কিন্তু আমরা নানান কর্মকাণ্ড পরিচালনা করে থাকি। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের শিক্ষার্থীরা যেন বাঙালি সংস্কৃতির সাথে বেড়ে ওঠে। আপনারা দেখলেন যে এখানে আজকে গ্রামীণ সাজ, আমরা কিন্তু বলছিলাম মনের মতো সাজ, আমরা বলছি গ্রামীণ সাজ। অর্থাৎ আমাদের শিক্ষার্থীরা আজকে গ্রামের যে চরিত্র, সেটি হলো কৃষক, কিষানী, গায়ের বধূ, নববধূ, জেলে, কামার, কুমার, এই সাজে কিন্তু তারা আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এগুলো তারা সবসময় টিভি পর্দায় দেখেছে, সিনেমায় দেখেছে, নাটকে, সেই চরিত্র আজকে তারাই নিজেরা সেজে আজকে নিজেদেরকে উপস্থাপন করেছে। এটি যেমন ছিল, আরেকটি ছিল হলো লাঠি খেলা। লাঠি খেলাও কিন্তু আমাদের বাঙালির একটি অবিচ্ছেদ্য ঐতিহ্যের অংশ, সেটিও কিন্তু আজকে হারিয়ে যাচ্ছে। আমার এই লাঠিয়াল ভাইদের খুঁজে বের করতে কিন্তু অনেক বেগ পেতে হয়েছে, বিশেষ করে ঢুলি পাওয়া যায়নি, অনেক দূর দূরান্ত থেকে এই ঢুলি সংগ্রহ করতে হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে লাঠির সাথে ঢুলির যে সম্পর্ক, সেটি কিন্তু দিন কিন্তু এই সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, সম্পর্কহীন হয়ে যাচ্ছে। তো এটিও আমরা প্রতি বছর এই নবান্ন উৎসবে আমাদের এই লাঠি খেলার আয়োজন করে থাকি। সাথে সাথে চলছে পিঠাপুলির যে আয়োজন, ভাপা পিঠার যে নতুন ধানের চাউলের যে পিঠা, সেটিও কিন্তু আমাদের পাশাপাশি কিন্তু ভাপা পিঠার এখানে আয়োজন চলছে। আমাদের অভিভাবক শিক্ষার্থীরা, আমাদের শিক্ষকরা কিন্তু পিঠার স্বাদ গ্রহণ করছে। সব মিলিয়ে ক্লাসের বাইরে একটি ভিন্ন রকম দিন, ভিন্ন রকম আমেজে আমাদের শিক্ষার্থীরা উৎসবের আমেজে দিন কাটালো। এটি ছিল আমাদের মূল উদ্দেশ্য।
Bangladesh লাঠিয়াল বাহিনীর এই কুটিকাল থেকেই এটাই খুব ভালো লাগে। এজন্য এই স্কুলে আমাদের প্রত্যেক বছর খেলা করি, আল্লাহর রহমতে এই স্কুলের নাম আছে। আর কুটিকালতে আমরা এই কোথাও যখন আইছি তখন এই ঢোলের বাজনা শুনলে আমাদের উৎসুক করে যে আমরা যত বুড়ো হয়ে যাই তাও মনে হয় কি যে ঐতিহ্য খেলাটা আমরা ধরে রাখি। এই জন্য পোলা পার কটা রয়েছি যা আল্লাহ আমরা মরে গেলেও যা তার ভবিষ্যৎ করে থুয়ে যান, তারা এইভাবে ই করবে। আমি আজ চৌত্রিশ বছর এই খেলায় যোগ দেওয়া। আমার নাতি ছেলেটা খেলা শিখাইছি আর আমার ভাইস্তের খেলা শিখাইছি।